আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চকলেট ফাজ ব্রাউনির রেসিপি। শুধুমাত্র একটা ডিম দিয়ে আমি এই ফাজ ব্রাউনিটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। ব্রাউনি তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একশো গ্রাম পরিমাণ ডার্ক চকলেট। যাদের কাছে ডার্ক চকলেটটা খেতে ভালো লাগে না তারা এখানে মিল্ক চকলেটটা ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ষাট গ্রাম পরিমাণ আনসল্টেড বাটার। আপনারা চাইলে এখানে সল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। বাটারটা দিয়ে চকলেট আর বাটারটাকে আমি ডাবল বয়লার মেথডে মেল্ট করে নিব। আপনারা চাইলে মাইক্রোওয়েভেও মেল্ট করে নিতে পারেন। মেল্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এইটাকে আমি একটি সাইডে সরিয়ে রাখবো। এখন আমি সব শুকনো উপকরণ চেলে নিব। এর জন্য একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আর এক টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার। আমি এখানে পেস্টোর ডিপ ব্ল্যাকটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মালয়েশিয়ান বা পেস্টোর চকলেটটা ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নেব। চেলে নেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখবো। এখন এখানে আমি নিয়েছি একটি ডিম। ডিমটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কফি আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম চকলেট ইমালশন। আপনাদের কাছে ইমালশন না থাকলে আপনারা এখানে চকলেট এসেন্সটা ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম আর চিনিটাকে বিট করব। ডিম আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত মেল্ট হয়ে যায়। যারা ব্রাউনির মধ্যে চিনির একটা কচকচানি ভাব পছন্দ করেন না তারা চাইলে সম্পূর্ণ চিনিটা মেল্ট করে নেবেন। চিনিটা যখন সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট বা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্টের মতো গলে যাবে তখন এর মধ্যে আমি আগে থেকে মেল্ট করে রাখা চকলেটের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে, শুধু খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ময়দার দলা না থাকে, তাহলেই হবে। অতিরিক্ত মেশানোর কোনো দরকার নেই। মিশিয়ে নেওয়ার পর একটি সাত বাই সাত ইঞ্চি মোল্ডে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেব। আপনারা এখানে ছয় ইঞ্চি মোল্ড ব্যবহার করবেন। আমি যেহেতু একটু ফ্ল্যাট চাচ্ছিলাম এই জন্য এখানে সাত বাই সাত ইঞ্চি মোল্ড নিয়েছি।
সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর একটু সমান করে নিব। সমান করে নিয়ে আমি একশো সত্তর ডিগ্রিতে প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। আর আমি নিচের তাকে দিয়ে এই ব্রাউনিটা বেক করে নিয়েছি আপ ডাউন হিট অন করে। এরপর ব্রাউনিটাকে ঠান্ডা করে কেটে নেবেন। আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে ব্রাউনিটাকে আমি তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে আমার আর মনে ছিল না। এরপর ব্রাউনিটা অনেক শক্ত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কাটতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ব্রাউনির উপরে যে অনেক সুন্দর একটা ক্রাস্ট পড়েছে। আপনারা যদি হুবহু রেসিপি ফলো করেন তাহলে আপনাদের ব্রাউনি একদম পারফেক্ট হবে। আপনারা আমার মতো এই ভুলটা করবেন না, ব্রাউনিটা আপনারা ডিপ ফ্রিজে রাখবেন না, আপনারা চাইলে ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার কাছে আপনারা কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।